মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে এবার জোরদার ত্রিমুখী লড়াই। প্রত্যেকটি দল বলছে আমরাই জিতব। জাতীয় কংগ্রেস বলছেন আমরা জিতব, তৃণমূল বলছেন আমরা জিতব, বিজেপি বলছেন আমরা জিতব। ঠিক এই ত্রিমুখী লড়াইকে কেন্দ্র করেই শনিবার সকালে ফরাক্কা এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের গেটের সামনে পথসভা অনুষ্ঠিত হয় বাম কংগ্রেস জোট প্রার্থীর সমর্থনে, ঈশা খান চৌধুরীর সমর্থনে। এদিন সকালে গেট মিটিংয়ে প্রার্থী ঈশা খান চৌধুরী আসার কথা থাকলেও অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি বলে সূত্রে জানা যায়। তবে এই কর্মসূচিতে বাম ও কংগ্রেস নেতৃত্ব প্রায় উপস্থিত ছিলেন এবং এই সভাকে পরিচালনা করেন ও সভাকে সফল করে তোলেন। মঞ্চ থেকে সিপিআইএম নেতা দিলীপ মিশ্র বলেন, আজ আমাদের জোট প্রার্থী ঈশা খান চৌধুরী নির্বাচনী প্রচারে আসার কথা থাকলেও তিনি আসতে পারেননি। কিন্তু তিনি যদি আগামী দিনে এই শ্রমিকদের পাশে দাঁড়ানোর কথা না জানান তাহলে শ্রমিকরা কাকে ভোট দেবে সেটা তাদের ব্যাপার। যে নেতৃত্ব শ্রমিকদের পাশে থাকবে সেই রাজনৈতিক দলের প্রার্থীকে শ্রমিকরা ভোট দিয়ে নির্বাচিত করবে বলে দাবি জানান ফরাক্কা সিটুর সভাপতি। তিনি জোট সমর্থিত প্রার্থী ঈশা খান চৌধুরীর কাছে প্রকাশ্য সভায় দাবি করেন। তিনি কোনো কারণে আসতে পারেননি বলে দুঃখও প্রকাশ করেন এবং বলেন, মোদির বা মমতার গ্যারেন্টি নয়, আদানি বা আম্বানির গ্যারেন্টি নয়, আমরা গ্যারেন্টি চাই জোট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরীর কাছে। তিনি যদি শ্রমিকদের সাথে এবং পাশে দাঁড়ান, এবং অনেক সময় দেখা যায় ম্যানেজমেন্টের সাথে পাশ করার পর সেই সমস্ত নেতৃবৃন্দ আলাদা করে কথা বলেন এবং আলাদা করে ম্যানেজমেন্টের সাথে না বসে যদি শ্রমিকদের সঙ্গে নিয়ে বসেন এবং আমাদের সাথে চলেন তাহলেই ওনাকে আমরা বিপুল ভোটে সমর্থন জানাবো, নচেত নয়।
ওই হর্টিকালচার লেবারদের পেমেন্টের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে অ্যাশ ব্রিক প্ল্যান্টের সমস্ত শ্রমিকের কাজের ব্যবস্থা করতে হবে। সিসিবি বন্ধ কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। কন্ট্রাক্ট ক্লোজিং এর কোথাও এক বছর, কোথাও ষোলো মাসের পয়সা বন্ধ কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অবিলম্বে সম্পূর্ণ এগ্রিমেন্ট কার্যকর করতে হবে। এই দাবিতে শ্রমিক ঐক্য কমিটি ও সিআইটিইউ লড়ছে, লড়বে। খানকে, এই বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খানকে হাত চিহ্নে ভোট দিন। দক্ষিণ বাংলা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খানকে হাত চিহ্নে ভোট দিন। তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে এবারে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খানকে হাত চিহ্নে ভোট দিন। আমাদের সভা শুরু হচ্ছে। সবাই সভাপতিত্ব করার জন্য আমাদের ব্লক সিআইটিইউর অন্যতম নেতা কমরেড মতিউর শেখের নাম আমি প্রস্তুতিকে দেশকে টাকার পাহাড়ে পরিণত করতে চাইছে, অপরদিকে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও আজকে ইলেকট্রল বন্ডের টাকা নিয়ে এই ইলেকট্রিক, আপনারা জানেন সারা ভারতবর্ষের ইলেকট্রিক ইউনিট পিছু আড়াই টাকা, তিন টাকা, চার টাকা, পশ্চিম বাংলায় শুধু সাত টাকা। কারণ কি, ওই আপনার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা এখান থেকে নিয়ে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। তারা এইভাবে দেশটাকে, রাজ্যটাকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে। আমরা চাই বামপন্থীরা এবং ধর্মনিরপেক্ষ দলগুলো সারা ভারতবর্ষের মাটিতে বিজেপিকে উখড়ে দিতে এবং পশ্চিম বাংলার বুকে এই নির্লজ্জ, এই বেহায়া, এই তৃণমূলকে পরাজিত করতে হলে আসুন আমরা ধর্ম ধর্মনিরপেক্ষ বজায় রাখতে ধর্মনিরপেক্ষ দলগুলোকে নির্বাচনে জয়লাভ করাতে হবে। শ্রমিক স্বার্থের যে লড়াই, আপনারা জানেন সিআইটির পক্ষ থেকে এখানে ব্যাপকভাবে লড়াই আন্দোলন হয়। লড়াই আন্দোলনের ফলে দিয়ে যে আপনারা একটা চুক্তি করেছেন, সেই চুক্তিও সম্পূর্ণ কার্যকরী হয় না। আমরা চাই, এনটিপিসি ম্যানেজমেন্টকেও বলতে চাই যে আপনারা সেই কার্য চুক্তি কার্যকরী করবেন।
এক শ্রেণীর নেতারা যে চুষে খাচ্ছে, ম্যানেজমেন্টের সঙ্গে মিলে, কন্ট্রাক্টরদের সঙ্গে মিলেমিশে এই শ্রমিকদের যে রক্ত চুষে খাচ্ছে, এই রক্ত চুষে খাওয়ার প্রতিবাদে আজকে আমাদের এই সভা। বিভিন্ন সংগঠন আইএনটিসিটা দখল করে আছে তারা, আইএনটিটিইউসি দু তিনটে দখল করে আছে তারা, একটাই মাত্র সিটু প্রতিবাদ করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে, একাই যতটুকু পেরে উঠছে সে আপনাদের জন্য লড়াই করছে। বাকি যে কটা এখানে সংগঠন আছে সেরা ম্যানেজমেন্টের সঙ্গে দালালি করছে। জানুয়ারি মাসে এগ্রিমেন্ট হয়েছে, তার বেনিফিট এখন পর্যন্ত আপনারা পাননি। আমরা গ্রামে গঞ্জে দেখি কয়লার লেবাররা মেনটেন্যান্সে যারা কাজ করে তাদেরকে গুড় চিনি দেওয়া হয়। যে গুড় দেওয়া হয় সেই গুড় ঘোড়াতেও খাবে না, এত সস্তা, এত নিম্নমানের সামগ্রী দেয়। সেই নেতাগুলোদের কাছে সেই গুড়ের চেহারা কি পৌঁছায় না? তারা কি জানে না? ম্যানেজমেন্ট কি জানে না? সবই জানে। তারাই বলে নিম্নমানের গুড় দিতে, কারণ কন্ট্রাক্টর কি করবে? কন্ট্রাক্টরের কাছ থেকে আগেই তারা কাটমানি ভাগ করে নিচ্ছে। এই কাটমানি ভাগ করে নেওয়ার বিরুদ্ধে আজকের এই সমাবেশ।
জানাবেন।
আমাদের গোটা দেশ এবং রাজ্য জুড়ে যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে কিন্তু আমাদের কঠিন লড়াই। আজকের এই লড়াইয়ে আমরা যদি একসাথে একভাবে পথ চলতে না পারি তাহলে কিন্তু আমাদের ভয়ঙ্কর দিন নেমে আসছে। একটু আগে মতিদা ইলেকট্রিক বন্ড সম্বন্ধে সমস্ত কিছু বলল। আমার বলার মধ্যে এইটা, আজকে ভাবুন আপনাদের এখানে যে কর্মসূচি হচ্ছে, একটু আগে একজন বলছিলেন তাদের এক বছর ধরে বেতন বন্ধ রয়েছে। লড়াই আন্দোলন ছাড়া কিন্তু সেটা সম্ভব না। তাই আমরা যারা বামপন্থী এবং অন্য যারা আছেন কংগ্রেসের, সবাইকে একজোট হয়ে একমত হয়ে লড়াই করে আমরা আমাদের জায়গাটা দখল করে নেব। আজকে পশ্চিমবাংলার কথা ভাবুন, মমতা ব্যানার্জি কি করছে? গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমান মুসলমান হিন্দু করে কিন্তু একটা বিভাজন সৃষ্টি করেছে। ওইদিকে মোদী সরকার রাম মন্দিরকে কেন্দ্র করে হিন্দু হিন্দু বলে কিন্তু একটা বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু আমাদেরকে ভাবতে হবে, ধর্ম অবশ্যই আপন আপন, কিন্তু তাতে পেট ভরবে না বন্ধুগণ। এই বিভাজনটাকে আমরা চাই না। ধর্ম নিরপেক্ষ দেশ আমাদের, আমরা একভাবে লড়াই করতে চাই।
ঈদের মঞ্চ থেকে কোন মুসলিম ধর্মগুরু নাই গিয়ে তার এক থাপ্পড় মেরে সরি, এই এইখানে ধর্মের হচ্ছে ঈদ পড়ছে, এখান থেকে ইয়ে করবি না, ওই ধর্মের প্রচার করবি না, ওকে বলার কেউ নাই। দুর্গা মন্দির দেখতে গেলে, দুর্গা পূজা দেখতে গেলে আপনাকে যদি পঞ্চাশ টাকা দেয়, দুর্গা চেয়ে মনিরুল মানুর মূর্তি বড় করে লাগানো থাকবে, আপনার মমতার মূর্তি বড় করে লাগানো থাকবে, এটা ধর্মের বিরুদ্ধে নয়। আমি এই ধর্ম যারা করে রাজনীতির সাথে তাদের বিরুদ্ধে বলছি। ধর্ম হচ্ছে মানুষের জন্য, মানুষ ধর্ম সৃষ্টি করেছে। কখনো ছোট জাতকে দুর্গা মন্দিরে পৌঁছাতে দেয়নি, তাই মনসার উৎপত্তি হয়েছে, শিবের উৎপত্তি হয়েছে, বনবিবির উৎপত্তি হয়েছে। ধর্ম মানুষ তৈরি করেছে, তাই মানুষের জন্যই ধর্ম, মানুষের উপকার করুন। ধর্মগুরুরাও বলে গেছে, বিবেকানন্দ বলে গেছে যে আগে মানুষের সেবা করো, মানুষকে ভালোবাসো। তার জন্য আমরা যে সিআইটিইউ লড়াই করছি শ্রমিকদের স্বার্থে, সেটা সবচেয়ে বড় ধর্ম। আজকে পাবলিক সেক্টরকে বাঁচায়, বিজেপি হোক তৃণমূল হোক সব বেচে দিচ্ছে। মাদার ডেয়ারি থেকে আরম্ভ করে এখানে তৃণমূল ইলেকট্রিসিটি থেকে আরম্ভ করে সব বেচে দিচ্ছে। আর গোয়েঙ্কাদেরকে বলছে যে চারশো কত কোটি টাকা আমার ইলেকশন বন্ডে টাকা দাও, আর বলছে নাকি ঢপে ফেলে চলে আসছে। চারশো কোটি টাকা কেউ ঢপে ফেলে আসে? আর বিদ্যুতের দাম পাঁচ টাকা ইউনিট ছিল বামফ্রন্টের আমলে, বাড়িয়ে সাড়ে সাত টাকা করে দিল, যখন কয়লার দাম চল্লিশ পার্সেন্ট কমে গেছে। একই বক্তব্য আমাদের এখানে এনটিপিসি ম্যানেজমেন্টের কাছেও, যে আপনাদের বলতে হবে যে কোন অধিকারে মমতা যেমন আশা আইসিডিএস মিড ডে মিলের শ্রমিকদেরকে নিয়ে মিটিং করছেন, সরকারি মিটিং, আপনারা মোদির কৃষ্ণনগর মিটিং এ পঁচাত্তর জনকে টাকা পয়সা ওই ক্যান্টিনের খাবার দিয়ে পাঠিয়ে দিলেন। বিশ লাখ টাকা খরচ করে এক একজন শ্রমিক, পঁচাত্তর জন শ্রমিক গেল, কারো বেতন দিনে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা, ওই দিনটা নষ্ট হলো। কোন অধিকার একটা পাবলিক সেক্টরের শ্রমিককে আপনি মোদির মিটিং এ পাঠান? কিভাবে আপনি রূপা ভারতীকে ওই এখানকার লোকসভা সদস্য নয়, বৈষ্ণবনগরের বিধানসভার সদস্য নয়, তাকে আপনি প্রধান অতিথি করেন? এই অনিয়ম তো করছেন, অনিয়ম করছেন মানুষকে ইলেকট্রিক সাপ্লাই দিয়ে, পানীয় জল দিয়ে, আর সিআইটিইউ কিছু কথা বললে চোখ রাঙাচ্ছেন। এই দুমুখ নীতি চলতে পারে না। আমরা বলছি পাবলিক সেক্টর গভর্নমেন্টকে অনেক টাকা দেয়, শুধু এনটিপিসি তার যে লাভ, সেখান থেকে দশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা সমস্ত পাবলিক সেক্টর দেয়। পাবলিক সেক্টরের এই ডিভিডেন্ড তো গভর্নমেন্ট চাই না, গভর্নমেন্ট চাই ইলেকট্রাল বন্ড, ঘুষ, যেটা আদানি আম্বানি দিতে পারে যে একটা রাজনৈতিক দলকে, সেটা তো এনটিপিসি দিতে পারে না। তাই এনটিপিসি কে বিক্রি করছে, রেলকে বিক্রি করছে, ওই এলআইসি টাকা লুট করছে। এর বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই লড়াই আমরা ঈশা খান চৌধুরী পাশে থাকবে এই আশ্বাস শুনতে চেয়েছিলাম। আমাদের সতী দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, যে কোনো কারণেই শুনলাম রাত্রে নাকি তিনি অসুস্থ হয়ে পড়েছেন, আসতে পারেননি, হয়তো কোনোদিন আসবেন, আপনাদের সঙ্গে মিলবেন। কিন্তু একটা প্রতিশ্রুতি, ঈশা খান হলেই আমি ভোট দিতে বলবো না আপনাদের, ঈশা খানকে বলতে হবে অন্যান্য নেতার মতো এসে তলে তলে তিনি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে চলে যাবেন না, শ্রমিকরা বিপদে পড়লে শ্রমিকদের পাশে দাঁড়াবেন। সিপিএম এর কেউ দাঁড়ালে আমি তাকেও এই প্রশ্ন করতাম, যে শ্রমিকের পক্ষে থাকবে শ্রমিকরা তাদেরকে ভোট দিবে। এই আবেদন আমি আপনাদের কাছে করছি যে আমার বিশ্বাস ঈশা খান আসবেন আপনাদের সঙ্গে পরিচিত হতে এবং বা তার মেসেজের মাধ্যমেও বলবেন। কারণ কংগ্রেসের যে নীতি, তারা বলছে আমরা পাবলিক সেক্টর বাঁচাবো, তারা বলছে আমরা রেগায় যে দুশো টাকা মজুরি, দুশো বাইশ টাকা তেইশ টাকা এখন আছে, সেটা আমরা চারশো টাকা করবো। আমরা সিআইটিইউ বলছি ঠিকা শ্রমিকের মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। আইএনটিইউসি রেভেরি কংগ্রেসের এক নেতা আমাকে টন্টিং করে বলতো ম্যানেজমেন্টের সামনে, ওর টাইটেল আবার মিশ্র, ছাব্বিশ হাজার মানে খুব অপরাধ, ছাব্বিশ হাজার পেয়ে টাকা। এইবারে এগ্রিমেন্টে সবচেয়ে ন্যূনতম মজুরি কুড়ি হাজার পার হয়ে গেছে। ওই দালালগুলো না থাকলে এনটিপিসির এগ্রিমেন্টে এইবারই ঠিকা শ্রমিকরা ছাব্বিশ হাজার মজুরি পেত, পেত কিনা বলে?
আমরা আবার দাবি রাখছি যে সমস্ত ঠিকা শ্রমিকদের, মমতা বলছিল আমি সম্মেলনে যাচ্ছি, আমি বলছি কোথায়? ওয়েজ সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি, যে ঠিকা শ্রমিকের কুকুরের মতো ব্যবহার করা যাবে না। স্টোরে একটা চুরি হয়েছে, দুপুরবেলা পুলিশ অফিসার গেল, ঠিকা শ্রমিককে জিজ্ঞাসা করছে, মানে চোর হলে ঠিকা শ্রমিক, অ্যাক্সিডেন্ট হলে ঠিকা শ্রমিক দায়ী, সব দায়িত্ব ঠিকা শ্রমিককে নিতে হবে, আর অফিসাররা নাকে তেল দিয়ে ঘুমাবে, এই জিনিস চলতে পারে না। এর বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আমার।